প্রিয় দর্শক, গত রাতে যে দুইজনকে গ্রেপ্তার করেছে আমার দেশের প্রশাসন, তার মধ্যে একজন আইনমন্ত্রী এবং আরেকজন সে দেখুন তার নিজের চেহারাটা চেঞ্জ করে সে পালাতে চেয়েছিল। তার মুখে মুখ ভর্তি দাড়ি ছিল, সেই দাড়ি সেভ করে কেটে সে পালন করার চেষ্টা করেছিল যেন মানুষ তাকে না চিনতে পারে। মানুষ কত বড় ইসলাম বিদ্বেষী হলে এই কাজটা করতে পারে যে নিজে বাঁচবার জন্য নিজের দাড়ি পর্যন্ত সে কেটে ফেলেছে। তাহলে যে নিজের সেফটির জন্য দাড়ি আল্লাহ রসুলের আদর্শটা কেটে ফেলতে পারে, তার দ্বারা বিগত সময়গুলোতে কি ভালো হয়েছে আর কতটা খারাপ হতে পারে, এটি আমাদের আসলে চিন্তার বিষয়। তারপরে আরেকজন এই আইনমন্ত্রী, উনি আজকে প্রশাসনের হাতে কিন্তু গ্রেপ্তার হয়েছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে বিচার করবে এবং পরবর্তী সরকার এসে তাদেরকে বিচার হবে, এটা দেখার জন্য জাতি আজকে চাতক পাখির মতো চেয়ে আছে। ওনারা যে আইন করেছে, আইনমন্ত্রী উনি যে আইনগুলো করেছে, যে আইনের কারণে অসংখ্য ওলামায়ে কেরামের জীবন দিতে হয়েছে, ফাঁসির মঞ্চে যেতে হয়েছে। তো ওনার যে আইনগুলো, কতগুলো আইন বৈধ, কতগুলো অবৈধ, এই বিষয়গুলো বিবেচনা করে তাদের বিচার কিন্তু হবে। আজকে আমাদের দেশে মানে পালানোর হিড়িক পড়ে গিয়েছে। আমাদের এমন কোনো নেতা পাওয়া যাবে না বিগত যে যারা মানে আতঙ্কের মধ্যে নাই, যারা পালানোর চেষ্টা করছে না। পালানোর চেষ্টা করছে কেন? তাদের মধ্যে দুর্বলতা রয়েছে। কেননা এমন কোনো মন্ত্রী আমার মনে হয় খুঁজে পাওয়া যাবে না যারা নির্দোষ এবং মানে নিষ্কলুষ ছিল, তাদের ক্ষমতার যেই সময়কাল রয়েছিল সেই সময়কালে পবিত্র ছিল এবং ন্যায়পরায়ণ ছিল, এমন কোনো নেতা আমার দেশে পাওয়া যাবে না। অথচ আমার দেশ কিন্তু 92% মুসলমানের দেশ। খুব আফসোস লাগে আমাদের দেশের এই সমস্ত মানুষগুলোর দ্বারা দেশের কি উন্নয়ন হবে। সেজন্যই তো এক একজনের দেশে বিদেশে ব্যাংক ব্যালেন্স এবং বিভিন্ন জিনিস তারা করে নিয়েছে। দেশের জন্য যা করেছে না না করেছে সেটা আপনারা দেখেছেন। প্রিয় দর্শক, খুব দুঃখ লাগে যে আমার দেশের এই বড় পর্যায়ের এই নেতাগুলোর এই এমন অবস্থা হবে কেন? তারা যদি ভালো কর্ম করত তাহলে কিন্তু তারা আজকে এই অবস্থার মধ্যে পতিত হতো না। কারণ নির্দোষ মানুষকে কখনোই এরকম কেউ করবে না, এবং যারা নির্দোষ তারা কখনো এভাবে দাড়ি ছেটে, দাড়ি সেভ করে মানে অন্য ভেষ ধরে পালিয়ে যাবে না, যাদের মধ্যে কোনো দোষ নাই, যারা ভালো মানুষ। সুতরাং এ সমস্ত মানুষ আর যেন আর কোনোদিন নেতৃত্বে যে কোনো দলীয় হোক না কেন, ন্যায়পরায়ণ যারা, তারা আমাদের মাথার নেতৃত্ব দিক, এটাই আমরা চাই। যারা চোর বাটপার, যারা দেশের অর্থ পাচারকারী, দেশে অবৈধ কাজ কারবারকারী, এদেরকে আজ আর আমরা ভবিষ্যতে কোনো ক্ষমতায় দেখতে চাই না। প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।